হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। আজকে আমার সাথে আছে একটা আপু, তাকে ধাঁধা ছুড়ে দেবো, দেখবো উনি জয়ী হতে পারে কিনা। ওনাকে জয়ী হতে হলে অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তর দিতে হবে। আসুন আগে ওনার পরিচয়টা জেনে নেই। আপু, আপনার নাম
মুক্তা।
কি করেন আপনি?
আমি একটা ঔষধ কোম্পানিতে জব করি, না পড়ালেখা করি।
কোন ক্লাসে?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
আচ্ছা, আপনি ইউটিউব বা ফেসবুক পেজে কি dhadha video দেখেন?
হ্যাঁ, দেখি মাঝে মাঝে।
দু একটা প্রশ্ন করলে কি পারবেন?
দেখি পারি কিনা, বলতে পারি না।
আচ্ছা, আমি আপনাকে তিনটা প্রশ্ন করবো, এর থেকে দুটার উত্তর দিতে হবে। হ্যাঁ, যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা শুরু করবো।
জি।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, বিছানায় গেলে ছোট এবং বিছানা থেকে উঠে গেলে বড় হয়, জিনিসটা কি?
বিছানায় গেলে ছোট, উঠে গেলে বড়। বিছানায়
এটা হচ্ছে ছোট বড় সবার দরকার পড়ে একটা জিনিস আছে,
ছোট বড় সবার দরকার পড়ে।
রাতে সকালে দুপুরে সবসময় জিনিসটা কাজে আসে।
আহ, মোবাইল নাকি?
মোবাইল কি ভাই, মোবাইল কি বিছানাতে গেলে বড় হয়ে যায়
না, বিছানায় গেলে বড়
আর বিছানা থেকে উঠে গেলে ছোট হয়ে যায়?
আর উঠে গেলে ছোট। উম,
হবে না আপু?
দাঁড়ান একটু দেখি।
আচ্ছা ভাবেন।
বিছানায় গেলে ছোট, উঠে গেলে বড়।
না, প্রশ্নটা ছিল হচ্ছে বিছানায় গেলে ছোট আর বিছানা থেকে উঠে গেলে বড় হয়ে যায়।
চোখ।
চোখ কিভাবে
না, ওই ঘুমে ধরলে তো ছোট হয়ে যায় না বিছানায় গেলে।
হলো না, আরেকটু ভেবে বলেন।
উম, বিছানায় গেলে ছোট।
সেকেন্ড কোশ্চেনে যাব।
জি, জানতে পারি।
আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস দিন রাত নড়াচড়া করে কিন্তু কোথাও যায় না? জিনিসটা আপনার মোবাইলে আছে, আবার বাসা দেওয়ালে বা টেবিলে থাকে।
ঘড়ি।
ঘড়ি কিভাবে?
নড়াচড়া করে কোথাও তো যায় না।
শিওর এটা?
হ্যাঁ, শিওর।
Hundred percent.
জি।
আচ্ছা আপু, অভিনন্দন, সঠিক। আপনার কি শেষ প্রশ্নে যাব?
জি, যান।
এটা যদি পারেন তাহলে অবশ্যই জয়ী। হ্যাঁ, কোন জিনিসটা আপনি যত টানবেন ততই আসবে,
আসবে না বাড়বে?
আসবে বাড়বে, দুটোটা একই ব্যাপার।
যত টানবে তত আসবে। আহ,
জিনিসটা হচ্ছে বাচ্চারা বেশি ব্যবহার করে খেলার কাজে।
স্লাইম।
জি,
স্লাইম। খেলার কাজে বেশি ব্যবহার করে। আহ,
তারপর হচ্ছে লেখালেখির কাজে আছে জিনিসটা।
লেখালেখির কাজে রাবার।
কিভাবে
না, ওটা তো লেখালেখির কাজে ব্যবহার হয়।
ব্যবহার তো বুঝলাম, কিন্তু এটা কিভাবে আসলো যে এটা টানলে বড় হয় বা সামনে আসে, একটু তো বুঝিয়ে বলবেন।
রাবার, রাবার তো টানলে বড় হয় না।
বড় হয় বুঝলাম, এটা কি শিওর?
হ্যাঁ, শিওর জান।
আপনার শিওর বলতে হবে, Hundred percent.
আচ্ছা, শিওর। হ্যাঁ।
আচ্ছা আপু, অভিনন্দন, আপনার জয়ী। অংশগ্রহণ করে কেমন লাগলো?
হুম, খুব ভালো।
নার্ভাস ছিলেন ফার্স্টে?
হ্যাঁ, ফার্স্ট টাইম তো।
একটা কোশ্চেন বাকি ছিল, এটা কি অ্যান্সার জানার ইচ্ছা নাকি বিয়ার্থপুর ছেড়ে দেবো?
দুইটা পারছি না।
একটা বাকি ছিল, এটা কি বিয়ার্থপুর ছেড়ে দেবো নাকি আপনার জানার ইচ্ছা?
আমার জানার ইচ্ছা।
বিয়ার্থপুর ছেড়ে দেই, দর্শকের উপর ছেড়ে দেই।
হ্যাঁ। আচ্ছা, ছাড়েন।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, বিছানায় গেলে ছোট, বিছানা থেকে উঠলে বড় হয়ে যায়, জিনিসটা কি? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।